জগৎ শেঠের নাম কে না জানে। আমরা সবাই মিলে চলে এলাম আজকে জগৎ সেটের বাড়ি। দেখতে দেখতে ইতিহাসের কিছু গল্প মনে পড়ছিল, কিছু গল্প মনে পড়ছিল না। তাই ওইসব নিয়ে চিন্তা ভাবনা না করে জগৎ শেঠের পুরো বাড়িটা ঘুরতে শুরু করলাম। এখানে আন্ডারগ্রাউন্ড বাড়ি আর সুড়ঙ্গ পথ দেখলাম। এখানে ছবি তোলা নিষিদ্ধ বলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না। জগৎ শেঠের বাড়িটা এত বড় যে আমরা সবাই মিলে সমস্ত বাড়িটা ঘোরাঘুরি করার পর ক্লান্ত হয়ে গেলাম। তারপরে সামনে দেখলাম জগৎ শেঠের বাড়ির ভেতরেই কিছু দোকান আছে, তো সেখান থেকে আমরা চা, কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে খেয়ে নিলাম। জগৎ শেঠের বাড়ি ঘোরাঘুরি করে আমরা চলে এলাম নসিপুরের রাজবাড়ি। নসিপুরের রাজবাড়িটা খুবই পুরনো হয়ে গেছে, তবে এত বড় রাজবাড়ি। আর এখানে দেখেছিলাম শুটিং টুটিং হয়, অনেকে সিনেমা সিরিয়ালে শুটিং করছিল, আমরা থাকাকালীনই দেখতে পেয়েছিলাম। ভীষণ ভালোই লাগছিল দেখতে।
নসিপুরের রাজবাড়ি ঘোরাঘুরি করে আমরা চলে এসেছি ঐতিহাসিক চরিত্র মেহেরুন্নেসার কবর দেখতে। তো এখানে এসে দেখি প্রচুর পরিমাণে ভিড়।
চল সুজন চল।
দেখে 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 নসু, দাঁড়া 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 দাঁড়া।
ঘোরাঘুরি করতে করতে বেলা গড়িয়ে দুপুর হয়ে গেল। তারপরে আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে। তো সেখানে বসে আমরা সবাই মিলে মজা করে খেলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে গেছিলাম হাজারদুয়ারি। তো সেই হাজারদুয়ারির ব্লগটা তোমাদের সঙ্গে নেক্সট দিন শেয়ার করব।